বৌদি, ও বৌদি, হ্যাপি birthday টুরুলা, টুরুলা বলছি, সরি সরি, পুরা সেই লেভেল তো। Wow nice. আর এই যে দেখতে পাচ্ছ কেকটা, birthday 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 birthday. তো বন্ধুরা আমরা ট্রেন থেকে নামে গেছি এই স্টেশনে, দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিড় নাকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সৌন্দর্য স্টেশন। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল পুরা সেই লেভেলের ভাবে রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ বাবাকে দাঁড় করাই নিয়েছি। কি রে ভাই, কি রে ভাই, কি রে ভাই, কি রে ভাই, Wow nice.
এই বের করে দে গাড়ি তোর জন্য।
তো বন্ধুরা সকাল সকাল আসানসোল যাওয়ার জন্য পুরো সেই লেভেলের ভাবে রেডি হয়ে গেছি। আর বাবাকে এই কারণেই দাঁড় করাইছি যাতে বাবার প্রণামটা নিতে পারি। ঠিক আছে বাবা, আসছি বাবা। হ্যাঁ ভাই পারাকে বলো,
তো ভাইপোরা, তো ও ভাইপোরা, তো বুঝতেই পারছো চাদরটা আর মানে ড্রেসটা তো বুঝতেই পারছো, ঠান্ডায় বাবারে তেলকা মাচাই নিয়েছে, সেই লেভেলে ঠান্ডা পড়ে গেছে।
সেই লেভেলে ঠান্ডা।
আর সুতরাং বলতে চাইছে ঠান্ডাতে তেলকা মাচাই নিয়েছে রে বাপ। ঠিক আছে,
তো বন্ধুরা চলো আজ বাবার সাথে বেশি ইন্ট্রোডাকশন দিয়াবো না, বাবার সাথে বেশি গল্প করাবো না, কারণ আমাকে অনেক দূর যেতে হবে আসানসোল। এখান থেকে জয়চণ্ডী, জয়চণ্ডী স্টেশনে গাড়িটা রাখবো আর তারপরে ট্রেনে করে ডাইরেক্ট আসানসোল শুভদার ঘর। ঠিক আছে, আর কেন যাচ্ছি যাইনি তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো ভাই।
বল।
ঠিক আছে আসছি, চলে ভালো করে থাকিস, চলে আসবো কাল সকালে, টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা ব্লগ যদি বাবার আর ভাইয়ের কাছে স্টার্ট করি তো মানে মনটা হয়েই নেই যে জলদি করে আমি ব্লগটা অফ করব। তো যাই হোক চলো বল বল।
কি বল, তুই তো যাচ্ছিস কথা তো আমার জন্য মালপুয়া 250 এনে দিবি না?
মালপুয়া, মালপুয়া ওখানে কোথায় পাবো ভাই?
হ্যাঁ মালপুয়া পাবি না? অত বড় আসানসোল মালপুয়া পাবি না?
না মালপুয়া কে জান, যদি পাই তো আইনি দেবো, টেনশন নেই।
দেখ বাবার ফেভারিট বটে সেটা,
আর তোর এত কিছু ভালো ভালো জিনিস থাকার মধ্যে মালপুয়া
দেখ বাবা সেটা।
ওইটা একমাত্র ভাগাবান্ধ পাওয়া যায়।
ভাগা বাঁধে।
হ্যাঁ, ভাগাবান্ধ খুব সুন্দর বানায় কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা চলো, দেখলে আর দাঁড়া দাঁড়া দেখ দেখ, এই আনবি ওই আনবি, 2 মিনিট। তো বন্ধুরা এখন আপাতত আইলাম রঘুনাথপুর, আর রঘুনাথপুরে এসে একটু দাঁড়াইলাম। মেন ব্যাপার হচ্ছে আমি একা যাব না, আমার সাথে যাবে শুভম। তো শুভমের ওয়েট করছি, শুভম আসুক। আর এই যে দেখতে পাচ্ছ কালো ঘোড়া রেখে দিয়েছি, কালো ঘোড়ায় বলছি ভুল ভুল করে দু তিনবার দু তিনটা ব্লকে তো আমি কালো ঘোড়ায় বলে ফেলেছি, লাল ঘোড়া লাল ঘোড়া। তো বন্ধুরা লাল ঘোড়াটা রাখা আছে, শুভম আসছে, শুভমের ওয়েট করছি, শুভম আসুক আর তারপরে চলে যাবো জয়চণ্ডী, তারপরে তোমার সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এসে গেল আমাদের হিরো শুভম, নাকি শুভম?
হ্যাঁ হিরো লাগে।
আর আমার লাল ঘোড়ার ড্রাইভার চেঞ্জ হয়ে গেল নাকি?
ইয়েস
চলো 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 জলদি চলো, ট্রেনটা আমার ফাঁকা হবো। তো বন্ধুরা চলো চলো দেখতে থাকো, জয়চণ্ডী স্টেশনে যাই তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি বন্ধুরা এসে গেলাম জয়চণ্ডী স্টেশন, নাকি শুভম?
ইয়েস,
আমাদের ওয়েস্ট বেঙ্গলের সৌন্দর্য স্টেশন নাই শুভম? হ্যাঁ এক নম্বর না?
এক নম্বর। মানে এখন
তো বন্ধুরা কে কে জানো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে।
রাত যদি হয় না, রাত বাবা আরো সৌন্দর্য হয়।
হ্যাঁ
মানে রাত যদি হয় তো মানে দেখার মতো সিন থাকে এখানে একদম।
দেখার মতন চিন্তা কে না। চলো চলো জলদি করে টিকিটটা কাটতে হবে, ট্রেনটা পালাই যাবে। তো বন্ধুরা টিকিটটা কাটি, চলো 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 দেখতে থাকো। তো বন্ধুরা ট্রেন আসছে, এই যে ওয়াও নাইস।
এ শুভম, সিট খুঁজবে, সিট খুঁজবে।
সিট পাবো না, আসানসোল সে ট্রেনে সিট পাওয়া যায় না।
হ্যাঁ, সিট পাওয়া যায় না।
না,
তো বন্ধুরা দাঁড়ায় দাঁড়ায় যেতে হবে, যাই হোক দাঁড়ায় দাঁড়ায় না বসে বসে যাবো, তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, চলো দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমরা ট্রেনে চাপিয়ে গেছি, বাট শুভমের কথাটা সত্যি হয়ে গেল যে আমরা কোনো সিট পাইনি বসার জন্য,
সিট পাবে না আসানসোলের ইসে ট্রেনে সিট থাকে না,
পাওয়া যায় না। তো বন্ধুরা যাই হোক চলো দাঁড়ায় দাঁড়ায় চলে যাবো। 1 ঘন্টা না 2 ঘন্টা?
2 ঘন্টা লাগবে।
2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা। চলো দাঁড়ায় বসে কাটাই, গল্প সল্প করে শুভমের সঙ্গে আসানসোল পৌঁছে যাবো। আর চলো যাই প্রথমত।
তো বন্ধুরা আমরা এখন দাঁড়ায় আছি রামকানালি স্টেশনে, কারণ এই ট্রেনটাও দাঁড়ায় আছে, তার জন্য আমরাও দাঁড়ায় আছি। আর তার সঙ্গে বলে এই ছেলেটাও দাঁড়ায় আছে।
নমস্কার, আমার নাম Jiten Gorain.
তোমার কি নাম? এ তার সঙ্গে এ বাবু কোথায় যাবি?
এই নুনো নুনো নুনো।
নো
তো বন্ধুরা আমরা এখন দাঁড়ায় আছি রামকানালি স্টেশনে, কারণ ট্রেনটা দাঁড়াইছে তাই। তো বলি আমরা একটু বাইরে বাইর হয়ে, মানে ট্রেনের থেকে বাইর হয়ে ওখানে স্টেশনে একটু এনজয় করি, আর তারপরে তোমাদেরকে হালকা করে দেখাই আমি আর শুভম কি করছি না করছি। তো চলো দেখতে থাকো, যখন ট্রেন চালু হবে তখন আমরাও চড়ে যাবো ট্রেনে আর আসানসোল ডাইরেক্ট।
চালু হয়ে যাবো,
তো বন্ধুরা ট্রেনটা চালু হয়ে গেছে আর ভিড়টা হইতেই থাকছে।
চালু হয়ে গেছে, আর ভিড় হইতেই থাকছে।
তো চলো এখন আপাতত ফোনটা বেশি বার করতে মন করছে না, কারণ ভিড়ের মাঝে আর তারপরে ট্রেনে চাপিয়ে গেছি না, স্পিডে চলছে। চলো ভরে দিই ফোনটা। তো বন্ধুরা আমরা ট্রেন থেকে নামিয়ে গেছি স্টেশনে, দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিড় নাকি শুভম?
হ্যাঁ, ভিড় দেখো কত বাবা রে, অনেক।
সেই লেভেলের। তো চলো এখন আপাতত বাইর হই, তারপরে তোমার সাথে কথা বলছি। ঠিক আছে?
Yes yes,
yes. তো বন্ধুরা স্টেশন থেকে বাইর হয়ে গেলাম, আর এই যে হয়েছে স্টেশনটা, ঠিক আছে। আর দেখো কত সুন্দর সুন্দর এডিটিং করা আছে, এডিটিং বলছে আর কি করা আছে শুভম, ডিজাইনিং, শুধুমাত্র রড আর লোহা দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা আছে।
ডিজাইন
এটা দেখতে পাচ্ছ তোপ, বন্দুক মারি দেবে ঢপ ঢপ ঢপ। তো চলো এখন আপাতত আমরা দেখি, শুভমের খিদা লেগেছে নাকি শুভম?
দেখি, খিদা লাগছে প্রচুর, পেটটা চলে
প্রচুর খিদা লেগেছে। চলো তুমি প্রথমে পেট পূজা করবে, তারপরে কাম দুজা, তারপরে কোনো টেম্পু ফেম্পু ধরে আর শুভদার কাছ থেকে যেতে হবে আমাদেরকে নাকি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে আমরা খাওয়ানে বসে গেছি, দেখতে পাচ্ছি ইডলি খাচ্ছি সেই লেভেলের ভাবে। শুভমের জন্য আমিও খাইয়ে নিচ্ছি, কারণ আমি ঘরে খাইয়ে এসেছি রুটি আর সবজি। তো শুভম বলছি খিদা লাগছে, তো বলে চলো খাওয়া যাক। তো চলো খাই আর তারপরে যাই। সেই লেভেলের নাস্তা করে আমরা টেম্পু ধরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর যাচ্ছি এখন শুভদার ফ্ল্যাটে, তো চলো যাই। তো বন্ধুরা টেম্পুতে নামতে না নামতে এই দাদা আমাদেরকে পিক আপ করে নিয়েছে, আর আসার পর আমাদেরকে নিয়ে এলো। কোথা দাদা, এখন কোথায় যাওয়া হবে দাদা?
এই তো এখানে যাবো, সামনে।
সামনে। আচ্ছা সামনে যাচ্ছি, সামনে নাকি দাদা?
হ্যাঁ, সামনে।
চলো ইয়ার পর ডাইরেক্ট ফ্ল্যাটে কথা বলবো তোমাদের সাথে। তো বন্ধুরা শুভদার ফ্ল্যাটে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। আর মেন আসার রিজনটা হয়েছে যে তোমাদেরকে বলি নাই, বলে দিচ্ছি এখন। মেন রিজনটা হচ্ছে যে বৌদির আমাদের birthday, ঠিক আছে। তো এই কই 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 চল।
ভালো আছো? তো বন্ধুরা আসার পর আমাদের পোপাট হয়ে গেল যে আসার পর বার্থডে গার্ল মানে আমাদের বৌদিকে পাইলাম না, নাকি শুভম? কই দাদা বৌদি কোথায় রেখেছো? না তুমি লুকায় রেখেছো। তো বন্ধুরা চলো চান করতে এসেছে, তো আসুক তারপরেই উইশ করবো, বার্থডে উইশ। তো ফাইনালি বন্ধুরা বৌদি আসবে। বৌদি, ও বৌদি, হ্যাপি বার্থডে টুরুলা, টুরুলা বৌদি, সরি সরি, হ্যাপি বার্থডে বৌদি, welcome welcome.
Thank you, thank you, thank you.
ভালো থাকো, সুখে থাকো, আর
আশীর্বাদ করো।
1500 বছর বাঁচো, 1500 বছর।
হাজার বছর বাঁচলে তো কঙ্কালই বাঁচবো।
না না ভালো করে বাঁচতে হবে কি বন্ধুরা, বাঁচবে না বৌদি? বাঁচবে বৌদি।
একদম।
তাহলে আজকের দিনটা আরো 1000 বাড়াই দেবো নাকি?
1500 কেন, আরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500, 2500,
তাহলে 2500, 2500।
2500, 2500,
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের হিরোটা শুয়ে শুয়ে কি করছে,
2500 ফাইনাল।
6 বছর, 6 বছর তক, 6 বছর তক,
ভিডিও করছে মনে হয়। হ্যাঁ 6 বছর থেকে।
না তাহলে আমি 3 আর ও 6।
2.5 আর 6, 8.5।
আচ্ছা তো বন্ধুরা এখন আপাতত মার্কেট এসেছি, ঠিক আছে, বৌদির জন্য কিছু গিফট নিতে।
হ্যাঁ, 3, 3 আর 6।
তো যাই হোক কি লিছি না লিছি তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল তো পুরাপুরি রাত, তো চলো দেখতে থাকো তোমরা। এরপর গিফটটা লিবো আর তারপরে বার্থডে সেলিব্রেশনে ডাইরেক্ট। তো বন্ধুরা গিফট দোকান চলে এসেছি আর আমাদের পছন্দ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ একটা ইউনিকসা মোমবাতি, যেটা লাইটের সাথে জ্বলছে, দেখতে পাচ্ছ কেমন আছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো এরপর যাই পরে কথা বলছি, কারণ সেলিব্রেশন হবে। তো ফাইনালি বন্ধুরা বার্থডে গার্ল মানে আমাদের বৌদি সেই লেভেলের ভাবে পুরাপুরি রেডি হয়ে গেল নাকি বৌদি? পুরা সেই লেভেল তো, ওয়াও নাইস। আর এই যে দেখতে পাচ্ছ কেকটা কেমন আছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেলিব্রেশন সেই লেভেলের ভাবেই হবে। যাই হোক এখন ফটো তোলাতুলি চলছে, তো আমরাও ফটো তুলবো নাকি শুভম? হ্যাঁ কই দাদা ভালো তো?
একদম ভালো।
রেডি?
হ্যাঁ
ওয়াও নাইস। চলো
এটা জ্বালাও।
এটা জ্বালাও, কেউ জ্বালাও, কেকটা জ্বালাচ্ছ না কেউ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বৌদি, happy birthday to you, happy birthday, birthday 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 birthday, happy birthday birthday birthday. अब भाभी का birthday, ओ भाभी का birthday, ओ भाभी का birthday, birthday, happy birthday birthday. শরম লাগছে? হ্যাঁ দাঁড়াও বৌদি, চলো প্রথমে প্রথমে তুমি, না না মুখে মুখে নাই।
মুখে
Wow nice. এ টেন টেন ঠুস ঠুস।
এ এ ওয়াও, নাইস। তো ফাইনালি বন্ধুরা, বার্থডে সেলিব্রেশন সেইভাবে হলো, মানে সেই লেভেলের হলো আর কি। আর খাবার দাবার খাইয়ে আমরা আইলাম, আমরা মানে এখানে শুভম আছে আর এদিকে রোহিত ভাই আছে, আমরা তিনজনাই আইলাম ব্লগটা এন্ড করার জন্যে। আমি একাই এন্ড করবো তো বলি ইয়াদিকে নিয়ে আসি, একাই ভয় লাগছে, আইলাম পাঁচতলার উপর। তো যাই হোক বন্ধুরা, একটাই জিনিস যে ব্লগটা কেমন হয়েছে একটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো যদি লাগে তো লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলবে নাই, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন
ব্লগটা এন্ড শেষ।
বাই। ওদি লাও গিফটটা প্যাকিং করবার সময় পাইলাই, ঠিক আছে?
আমাদের ছোট্ট
আচ্ছা খুলো খুলো
না, এটা ভালো জিনিস আছে, এটা মানে আমিও বললাম না, ও খুশি হবে, ঠিক আছে।
আচ্ছা চলো দেখি।
খুলো খুলো দেখি
কি সুন্দর!
কেমন আছে বৌদি, ভালো আছে?
হ্যাঁ,
এটা আমার আর শুভমের তরফ থেকে
ছোট্ট একটা গিফট।
ছোট্ট একটাই গিফট।
না খুব সুন্দর।
চলো।
দাঁড়ায় আছে।